Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো, চকবাজারের বাড়িটা কমপ্লিট মোটামুটি হয়ে এসেছে প্লাস্টার। দেখে নাও কীভাবে প্লাস্টারটা হয়েছে। সামনের দিকটা ভালোভাবে প্লাস্টার হয়েছে। যাক, একটু ভয়েসটা বন্ধ রাখলাম, ভিডিওটা একটু ইয়ে করলাম, একটু কথা বলা হচ্ছিলো তার জন্য, তো তোমরা বুঝতেই পেরেছো। আর দেখো বাড়ির ভিতরটা দেখিয়ে দিই একটু। সকালবেলার দিকে মেয়েকে স্কুলে আনতে, মানে মেয়েকে তো দিয়ে এসেছি, মেয়ের ছুটি হওয়ার আগে একটু ও বাড়িতে কাজ যেহেতু হচ্ছে তাই একটু দেখে দেখে আসতে গেলাম আমি আর বর। তো তাই একটু ভেতরটা একটু ঢুকলাম, ছাদটা একটু যাবো, তোমাদেরকে দেখাবো ছাদটা। ছাদটা বাবা নাকি ধুয়েছে শুনলাম, তাই একটু ছাদে যাচ্ছি। চলো দরজাটা খুলি, দরজাটা বন্ধ আছে তো খুলেও দিয়েছি দরজা, দেখে নাও। ওই দেখো বড়মাদের ছাদটা দেখেছো কত সুন্দর ফুল, তোমরা বুঝতে পারছো কি না যেন সাদা সাদা ফুল হয়েছে, খুব ভালো লাগলো দেখে। দেখো তো ছাদটা রাউন্ড করে দেখালাম, গাছগুলো দেখো এখানে বাবা লাগিয়ে দিয়েছে। আর কুকুরটাও চেঁচাতে শুরু করে দিয়েছে, কুকুরটারও একটু ভিডিও নিয়ে নিলাম, ওই জন্য কুকুরটাকেও দেখাবো। এই দেখো, তো দেখলে প্লাস্টারটা কমপ্লিট মোটামুটি। এই দিকের একটু পাঁচিলটা দেয়ালটা বাকি আছে। তো মেয়ের ছুটি এখনও হয়নি, মেয়ের তো সাড়ে দশটায় ছুটি, তাই ভাবলাম একটু ঘুরে আসি, তারপর বাড়ি চলে যাবো মেয়েকে নিয়ে একেবারে। আর কাজকর্ম বলতে গেলে ভাত তরকারি আছে, বরের যেহেতু পিকনিক, তা আমি আর মেয়ে খাবো, চাপ নেই রান্নাবান্না নিয়ে অত। গিয়ে কিছু একটা বসিয়ে গরম গরম খেয়ে নেবো। রাতের বেলা রাতের প্রবলেম রাতে দেখা যাবে। আমি তো গরম ভাত রাতেও করি বা রুটি করি। নিচটা দেখো, তোমাদের একটু নিচটা দেখিয়ে দিয়ে দেখো, বর বসে আছে, ওদিকে মা বসে আছে, দুজনে মিলে কথা বলছে। চলো নিচে যাই এবার। দরজাটা আটকে দিই, কারণ প্রচণ্ড হনুমানের উপদ্রব জানোই। বাড়ি এলাম, বাড়ি আর শ্বশুর বাড়ি মনসাতলায় যেতে আর ইচ্ছা করছে না, মনে হলো যে থেকে যায়, কিন্তু কিছু করার নেই। এ দেখো এটা আমাদের ওভেন, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম ওভেনটা। নিচে নামি প্রচণ্ড গ্যাদারিং হয়ে গেছে সিঁড়ির সামনেটা, কোনো একটা সময় এসে গুছাবো। ঘরের অবস্থাও তো খুব খারাপ, দেখছো চারিদিকে ছিটিয়ে আছে, ঘর নোংরাও রয়েছে। আমি আর আজকে কিছু করবো না, চলে যাবো আজকে। আর এই দেখো ওই খাঁচাটা দেখছো পাখির, এটা মা বলছে বিক্রি করে দেবে, তাই একটু ভিডিও তুললাম। যদি তোমরা কেউ দেখে থাকো, যদি তো কেউ নাও তো আমাকে কমেন্টে জানিও। এই পাখি খাঁচাটা বিক্রি করবে, বড় বেশ পাখি খাঁচাটা জানো তো। ফটো তুলেছি, যেহেতু সামনে ইট পাটকেল আছে তাই দেখা যাচ্ছে না। তারপরে বিকেলবেলা পূজার বাড়িতে এসেছি, পূজার শাশ শ্বশুর যেহেতু মারা গেছে তো দেখতে এসেছিলাম, একটু বলেছিলাম যাব, তো ভেতরে ক্যামেরা করতে পারলাম না। এবার রাত্রিরে খাওয়া দাওয়া।
লাইটটা কেন কমে গেল? লাইটটা বাড়িয়ে।
এবার রাত্রিবেলা রান্না হবে চিকেন, চিকেন আলুর তরকারি আর ভাত। ভাতটা আছে দুপুরেরই, ভাতটা বেশি করে করে নিয়েছিলাম। আর রাতের বেলা তিনজনেই খাবো। দেখো পেঁয়াজ লাল করছি, আলু কষ কষিয়ে আলু ভেজে মশলা দিয়ে কষিয়ে যেরকম নর্মালি চিকেন রান্না করে সেরকমই করছি। একটু তোমাদের সঙ্গে রান্নাটা ভেবেছিলাম আলাদা করে ভিডিও দেবো, তো না সারাদিনের ব্লগের সঙ্গে রান্নাটাও একসঙ্গে ছেড়ে দিলাম আর কি। মাংসটা নুন হলুদ মাখানো আছে। এবার পেঁয়াজের সঙ্গে একটু লাল লাল করে ভাজা ভাজা করে আদা রসুন দিয়ে একটু কষিয়ে গুঁড়ো মশলাগুলো দেবো, দিয়ে একটু টমেটোর কুচো দেবো, নিয়ে সবশেষে জল গরম দেবো আর ধনে পাতা দেবো, গরম মশলা দেবো। এইভাবেই আমি চিকেনটা বেসিক্যালি রান্না করি। না বলতে গেলে অনেক রকম পদ্ধতি হয়ে যায়, কিন্তু নর্মালি এরকমই করেছি। আর দেখো একটুও ঝাল দিইনি, ঝাল না দেওয়ার ফলে না সাদা সাদা তরকারিটা হয়েছে, কোনো কাঁচা লঙ্কাও দিইনি।